যদি আমরা সচেতন থাকি, যদি আমরা বাসা থেকে বের হওয়ার আগে আমাদের ব্যাগে একটা পানি বোতল থাকে, আমাদের ব্যাগে একটা টুপি থাকে, একটা ফ্যান থাকে, একটা আমব্রেলা থাকে ছোট একটা, তাহলে কিন্তু অনেকটা প্রোটেকশন আমরা পাবো।
তো কথা হচ্ছে, ছাতা নিলাম, টুপি নিলাম, পানির বোতল নিলাম, কিন্তু এই যে ফ্যান, ফ্যানটা নেবো কেমনে? এটা তো খুলে নিয়ে যাওয়া সম্ভব না। আর হ্যাঁ, আরেকটা কথা, যে আমি তো ভাই মাঠে কাজ করি, আমার কাছে এইগুলা মানে বহন করা সম্ভব না। আমি তো আর এই বাজারে অথবা আপনার ওই যে চাকরি করি না, এসি এগুলা গিয়ে এসি করে বসবো না। তো সব কি বলবো যে আলগা বুদ্ধি বাদ দেন। হ্যাঁ, যিনি দিচ্ছেন তাপমাত্রা, তার কাছেই, তিনি রহমতদাতা, তিনি হিদায়তদাতা, তিনি ক্ষমাশীল। আমরা সবাই তার কাছে এই বৃষ্টি চাই, আবহাওয়া নিয়ন্ত্রণ চাই। এসব এই টেকনিক টেকনিক কোনো কাজ হইতো না। কি বলেন, এটা খারাপ বললাম? যদি খারাপ মনে হয় দুইটা আমরা গালি দেন, সমস্যা নেই। কোথাতে ঠিক হয় ভিডিওটা শেয়ার করে আর কয়েকজন দেখার সুযোগ করে দিন।